ত্রিবেণী সংঘের মাতৃমণ্ডপে দারোৎঘাটন ও বস্ত্র বিতরণ। জগদ্ধাত্রীর আরাধনায় ব্রতী কলকাতা ত্রিবেণী সংঘ ছাপান্ন পেরিয়ে সাতান্নতম বর্ষে পদার্পণ করল এই পুজো। মঙ্গলবার মাতৃমণ্ডপে দারোৎঘাটন করেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা। ছিলেন পুজো চেয়ারপারসন বাবুন ব্যানার্জি, বিধায়ক বিবেক গুপ্তা, সভাপতি পুরপিতা রাজেশ সিনহা, সম্পাদক প্রদীপ লাল, সহ সভাপতি ডক্টর শ্যামল ঘোষ, অ্যাডভোকেট সোমনাথ গাঙ্গুলি, প্রাক্তন ফুটবলার বিকাশ পাঁজা, ফুটবলার সঞ্জয় মাঝি, অলোক দাস, অমিত দাস, প্রসেনজিৎ দত্ত, বড় চারের চেয়ারপারসন সাধনা বোস, পুরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু, পুরপিতা তারকনাথ চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও পুজোর বিভিন্ন সদস্যগণ। পুজোর পাশাপাশি এদিন মহিলাদের শাড়ি বিতরণ করা হয়।
মায়ের এই শক্তি পুজোতে সকলেই ব্রতী এবং জগদ্ধাত্রী পুজোতে একবারই আজকে ত্রিবেণী সংঘ ভক্তি নিয়ে এই পুজোটা করে। সম্পূর্ণ পুজোর নেতৃত্বে থাকেন শ্রী রাজেশ সিনহাজি, যিনি এখানে মাননীয় পৌর প্রতিনিধি, ডক্টর শ্যামল ঘোষ মতো মহাশয়, আর পিন্টু তো আছেনই, তার সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে সমস্ত সদস্যরা উপস্থিত থাকেন। আমরা একটু করে চলে আসি, আমাদের আনন্দ হয়, আমাদের ভালো লাগে যে পুজোটা এত মনোযোগ দিয়ে করে।
না, ফার্স্ট অফ অল আমি এই দু হাজার ছয় সাল থেকে এই ত্রিবেণী ক্লাবের সঙ্গে আমি যখন উদ্বোধন করতে এসেছি তখন থেকে পিন্টুলালের সাথে আমার একটা বন্ধুত্ব, অসীমদা পিন্টুদা, এই অসীমদার স্বার্থে আমি এসেছিলাম এখানে। তো সেদিন থেকে এই ক্লাবের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছিলাম এবং আমি চেষ্টা করি প্রতিবার যাতে আমাদের প্লেয়াররা আসে এবং একটা ভালো বার্তা দেয় এবং রাজনীতি অনেক বিদ্যায় আসে। আমি পিন্টুলালকে আমি সবসময় এক উপদেশ দিই যে মানুষের পাশে থাকো, মানুষের সেবা করো, পুজো তো আছেই, পুজো আমাদের ধর্ম, সবাই যে যার ধর্ম সে যার কর্ম করে থাকবে, কিন্তু মানুষের পাশে যদি তুমি থাকো। আজকে তুমি দেখেছো পাঁচশো লোকেরকে আজকে বস্ত্র বিতরণ, তাদেরকে ছোট্ট একটু উপহার তুলে দিচ্ছে।
আমাদের তো এটা সাবেকিয়ানা পুজো, আমরা চন্দননগরের ধাঁচেরই আমাদের পুজো, কিন্তু আমাদের এইটা আমাদের এই পঁচিশ নম্বর ওয়ার্ডের এই ত্রিবেণী সংঘ আমাদের এইটাই আমাদের দুর্গা পূজা। আমরা পূজা করছি আজকে সাতান্ন বছর হয়ে গেল।
আমি শুধু জোড়াসাঁকুর এরা সব জোড়াসাঁকুর সম্পদ, জোড়াসাঁকু খুব গর্ব করে এনাদের উপরে, এনাদের এনাদের জন্যেই এবং নিজের বাড়ি পূজাটা ছেড়ে এরা সব মানুষের কাজে মানুষের কাছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগানকে পুরো করছে, মা সেবা করছে, তাহলে সবই মার আশীর্বাদ পেতে পারে।
ত্রিবেণী সংঘ আয়োজিত আজকের মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আছেন বাবুন ব্যানার্জি, আমাদের বহু পরিচিত এবং সভাপতি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন।
আপনারা সব মার আশীর্বাদ নিয়ে যাবেন, ভোগ প্রসাদ নিয়ে যাবেন।
উপস্থিত আছেন ডাক্তার শ্যামল ঘোষ, ত্রিবেণী সংঘের সহসভাপতি এবং অ্যাডভোকেট সোমনাথ।
এটার জন্য আমরা পুরো টিমকে আন্তরিক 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 ধন্যবাদ আর প্রণাম করে শ্রদ্ধা জানাই।
এটা হচ্ছে মায়ের আশীর্বাদ। এখানে মায়ের আশীর্বাদ আমাদের বছর গত বছর আমাদের এখানে পুজোতে উদ্বোধন করেছিলেন পশ্চিমবঙ্গ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়। উনি একটা কথা বলেছিলেন এখানে কি খালি পুজো করলে নয়, মানুষের পাশে মানুষের সঙ্গে থাকতে হবে। তো সেই হিসাবে আমরা প্রত্যেক বছর এখানে আমরা পুজোর সঙ্গে সঙ্গে শাল বিতরণ করি, শাড়ি বিতরণ করি, মায়ের ভোগ করি। আর এমনি প্রত্যেক বছর তো আমাদের ক্লাব কোনো না কোনো অনুষ্ঠানের সঙ্গে জড়িত রয়েছে এখানে।
প্রতি বছরই আসি। প্রদীপলাল ইভেন এই সংগঠনের সমস্ত মেম্বার্স অফিসিয়ালরা যেভাবে কাজ করে, যে ঠাকুর, যেটা এত সুন্দর লাইটিং, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ একমাত্র ত্রিবেণী সংঘই করে করতে পারে। ইভেন আমি মনে করি নর্থ ক্যালকাটার এটা সেরা পুজো হিসাবে আমি মনে করি।
কলকাতার বুকে, উত্তর কলকাতার বুকে গিরিশ পার্কে ত্রিবেণী সংঘের আজকের এই শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোতে উপস্থিত হয়েছে। শুধু তাই নয়, বাগবাজার শোভাবাজার জুড়ে সুন্দর জগদ্ধাত্রী পুজো এবং এত মায়ের প্রতিমা দেখতে পাচ্ছেন। সত্যি জনপ্রিয় হয়ে ওঠা এই পুজো সার্বজনীন পুজো। এবং অবশ্যই চন্দননগরের রাজা কৃষ্ণচন্দ্র যখন আরম্ভ করেন, এটা চন্দননগরেই বেশি তার প্রভাবও পড়ে এবং আজকের দিনেও তাই।
খুব ভালো লাগছে জগদ্ধাত্রী পুজোর এখানে আসতে পেরে।
মোহনবাগান ক্লাবের সভাপতি। মঞ্চে ডেকে নেব শ্রদ্ধেয় দেবাশিস দত্ত মহাশয়কে।
ত্রিবেণী সংঘের আমাকে অলোক দাস আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমাদের প্রাক্তন প্লেয়ার ও আমার নিজের খুব মানুষ।
এই মঞ্চে ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। তার সাথে আমাদের কলকাতা পৌরসভার ফর্টি এইট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রদ্ধেয় বিশ্বরূপ দে মহাশয়।
তো এখানে আসতে পেরে ভালো লাগছে, একটু দেরি হলো আমার, কিন্তু জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী পুজোর যে এই যে আয়োজন, এটাই মানুষকে আরো বেশি মিলন মেলায় পরিণত করে, ভালো লাগছে।
আমি এই দুজনকে মঞ্চে।